কোনো এক গ্রামে এক গরিব রাখাল বউ বাচ্চা নিয়ে খুব কষ্টে থাকত। একদিন বৃষ্টি হচ্ছিল। রাখাল কাশিম বসে আছে। তারপর
রোকেয়া, দাও কিছু খেতে দাও, একটু খেয়ে যাই। চাচার ওখানে যাইয়া গরুগুলা মাঠে নিয়ে যাই, না হলে চাচা আবার রাগ করবে।
কি তোমাকে খেতে দিব বলো? ঘরে তো কিছুই নেই, এখনো রাকিবকে কিছু দিতে পারিনি।
থাক মা, আমি কিছু খাবো না, আমার খিদে নই।
বাবা, তুই রাগ করে সিজ কি করব? বাবা, আমার কাছে তো টাকা নাই। আচ্ছা রোকেয়া, আমি যাই দেখি চাচা কাছে কিছু টাকা দেয় নাকি।
থাক, বৃষ্টিতে যেতে হবে না। তোমার যদি শরীর অসুস্থ হয়, ওষুধ খাওয়ার টাকা পাবে কই? একটা ছাতাও নেই যে ছাতা নিয়ে যাবে।
না গো, আমাকে যেতেই হবে। শরীর অসুস্থ হলে কি করব বলো? না গেলে রাকিব কি খাবে বলো? ছেলেটা সকাল ধরে না খেয়ে আছে। আমি কি বাবা হয়ে ওগুলা সইতে পারি?
না বাবা, তুমি এই বৃষ্টিতে যেও না। আমার টেনশন তোমাকে করতে হবে না, আমার খিদে নেই বাবা।
না রে বাপ, আমার কিছু হবে না। আমি যাই, দেখি কিছু বাজার করে আনতে পারি কিনা।
পনে কাশেম রাকিবের কষ্ট না সইতে পেরে বৃষ্টিতে ভিজতে ভিজতেই চলে যায় জমিদার চাচার কাছে। গিয়ে কি বলে কাশেম?
কাশিম, তোর এত সাহস বেড়ে গেছে, এখন আসছিস? গরুগুলোর সকাল থেকে না খেয়ে আছে। তোকে যদি এখন আমি চাকরি থেকে বের করে দেই, তখন তো তুই না খেয়ে মরবি।
না চাচা, এরকম করবেন না। সকাল থেকে বৃষ্টি তো, বৃষ্টির কারণে আসতে পারি নাই।
বৃষ্টিতে ভিজে কি হবে? তুই মরবি নাকি? আমার গরুগুলো যদি না খেতে পায়, আমার গরুগুলো মারা যাবে না? গরুগুলো না খেয়ে খেয়ে শুকিয়ে ফেলেছিস। তোকে আর চাকরি করতে হবে না যে, আমি অন্য রাখাল রাখবো। চা।
চাচা, দয়া করুন চাচা, এই গরিবের পেটে লাথি দিবেন না চাচা। আমি এক্ষুনি গরু নিয়ে মাঠে যাব চাচা।
আচ্ছা ঠিক আছে, যা, বৃষ্টি পড়ায় থেমে গেছে, যা গরুগুলাকে ভালো করে খাওয়াবি, গরুর পেট না ভরতে তুই আসবি না।
ঠিক আছে চাচা। চাচা, একটা কথা বলবো?
আবার কিসের কথা তোর? এমনিতেই গরুগুলা না খাইয়া আছে, আবার তোর কথা। আচ্ছা কি বলবি বল।
চাচা, সকাল থেকে আমার ছেলেটা না খেয়ে আছে। চাচা, বাড়িতে কিছু একটা নেই, কিছু টাকা দিবেন যাতে করে আমি একটু বাজার করতে পারি?
কাজে আসতেই পারিসনি, শুধু টাকা টাকা, এত টাকা দিতে কি করিস? আচ্ছা দেখি, গরুর পেট ভরে নিয়ে আয়, তারপরে দেখতেছি কি করা যায়।
আচ্ছা চাচা, আমি এখনই গরু নিয়ে মাঠে যাচ্ছি, বৃষ্টিও থেমে গেছে। একটু দেখেন চাচা, বাচ্চাটা আমার না খেয়ে মারা যাবে, আমি আসিলে কিছু টাকা দিয়েন।
এত কথা বলিস কেন? তোকে বলছি না যে গরু আগে পিঠ ভরে নিয়ে আয়, তারপর আমি দেখছি।
তারপর কাশেম মন খারাপ করে গরু নিয়ে মাঠে চলে যায়। মাঠে গরুর ছেড়ে দিয়ে এক গাছের তলে গিয়ে বসে থাকে, কান্না করতেছে আর ভাবতেছে যে আল্লাহ আমাকে এত গরিব বানাইলো কেন? আমার একটা ছোট্ট ছেলে, তার মুখে যে দুইটা ভাত তুলে দেবো এইটাও আমি পারি না। আমারও এই জীবন রাখার থেকে না রাখাই ভালো। এইটা ভাবতে সামনে চলে আসে এক রাক্ষস। এসে কি বলে কাশেমকে?
যাক, বহুদিন পর একটা মানুষ পেয়েছি, এখন তোকে আমি খাবো।
রাক্ষস, তুমি আমাকে খেতে চাও? খাও, আমারে জীবন রাখার থেকে না রাখা ভালো। কেননা আমি এতই অভাবী, আমি এতই কপাল পোড়া যে আমার একটা ছোট্ট ছেলে, তার মুখে চেয়ে দুইটা ভাত তুলে দেব, সেইটাও আমি পারি না। খাও খাও আমাকে, আমি আর বাঁচতে চাই না।
কি হয়েছে তোর বল? তোর কথা শুনে তোকে আমি খাবো না। যে তোর মন এত খারাপ কেন বল আমাকে?
কি বলবো তোমাকে আমার দুঃখের কথা। আমার আর এত দুঃখ কষ্ট সয় না। ঘরে চাল দিয়ে পানি পড়ছে, বাড়িতে একটা বাজারহাট কিছুই নেই। সকাল থেকে কিছু খাইনি, বউ বাচ্চা কিছু খায়নি, আর কত সহ্য করব বলো? আমার আর এত কষ্ট সয় না, তার থেকে ভালো তুমি আমাকে খেয়ে ফেলো।
দাঁড়া, আর মন খারাপ করিস না, আমি তোর জীবন বদলে দিব। তোকে একটা প্রশ্ন করব, তুই যদি উত্তর দিতে পারিস তাহলে তোর জীবন আমি বদলে দিব।
কি প্রশ্ন করবে আমাকে? আমি যে তোমার প্রশ্নের উত্তর দেব, আমি তো পড়ালেখার কিচ্ছু জানি না। আচ্ছা বলো দেখি পারি কিনা।
এক থাল সুপারি গুনতেই নাহি পারি, কি বলো?
এত কঠিন প্রশ্ন কিভাবে উত্তর দেই? আচ্ছা, কেন জানি আমার মনে হচ্ছে যে আকাশের তারা হবে।
একদম ঠিক বলেছিস। যাক, এখন তোর জীবন বদলানোর সময়। সামনে যে গাছ দেখছি, এই গাছে নিচে গিয়ে বলবি, রাক্ষস রাক্ষস, মানুষ খাও, মানুষ না খেয়ে গরু ছাগল খাও।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, কিন্তু গাছের ওখানে যায় এটা বললে কি হবে?
কথা না বলে গাছের ওখানে গিয়ে আগে এটা তো বল, তারপর দেখ কি হয়।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
তারপর কাশেম চলে যায় গাছের নিচে গিয়ে রাক্ষস বলা কথাটি বলার পর কি হলো?
চলে তো আসলাম গাছের কাছে, দেখি এখন বলি, বললে আবার কি হবে। আচ্ছা,
রাক্ষস অদম বলেছে, কিছু না কিছু তো হবেই। রাক্ষস রাক্ষস, মানুষ খাও, মানুষ না খেয়ে গরু ছাগল খাও।
মন্ত্রটা বলার সঙ্গে সঙ্গেই গাছের ওপর থেকে চলে আসে সোনা ভরা হাঁড়ি। রাখাল তোকে খুশিতে নাচতে নাচতে গরু রেখেই চলে যায় বাড়িতে। তার কিছুদিন পর থেকে রাখালের জীবন বদলে যায়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।